প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। রিসেন্টলি আমার বাইকের ব্যাটারি ডাউন হয়ে যায় এবং চেঞ্জ করা লাগে। তো যেহেতু আমি একজন বাইকার, ভাবলাম আমার এই এক্সপেরিয়েন্সটা যদি আপনাদের সাথে শেয়ার করি তো যারা আপনারা বাইকার আছেন তাদের একটু হলেও উপকারে আসবে। সেই চিন্তা থেকেই এই ভিডিওটা তৈরি করলাম। তো আমি FZS version 2 চালাই, ইউটিউবে সার্চ করে দেখলাম যে সবাই ব্যাটারি দেখায় কিন্তু ব্যাটারির দাম কেউ ঠিকঠাক বলে না। আমি এই ভিডিওতে ব্যাটারির দাম জানাবো এবং ব্যাটারি ইনস্টলের সম্পূর্ণ সব কিছু দেখানোর চেষ্টা করব, তো দেখতে থাকুন।
তো এই হচ্ছে আমাদের এফজেড বাইকের এক্সাইড ব্যাটারির বক্স। তো আমি এখন একটু এই বক্সটা আনবক্সিং করে আপনাদের দেখাবো ভিতরে কি কি থাকছে। প্রথমে একটি ইউজার ম্যানুয়াল, আপনারা যারা নিজে ইনস্টল করতে চান তারা এটা দেখে করে নিতে পারেন। আচ্ছা, আর কি এটা কিছু না, প্যাকেজিংয়ের সুবিধার্থে একটা কাগজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাটারির পানি। তো এই পানি ব্যাটারিতে ইনস্টল করার পরেই ব্যাটারিতে চার্জ উৎপাদন শুরু হবে। আর এখানে একটা মুখের মতো আছে বা সিপি, এটা আপনারা ফেলে দেবেন না, এটা কাজে লাগবে পরবর্তীতে। আর এই হচ্ছে সেই ব্যাটারিটা, এইখানে লেখা আছে 12 ভোল্ট 4 অ্যাম্পিয়ার এক্সাইড ব্যাটারি। তো এটাই হচ্ছে বাজারের সেরা ব্যাটারি। আজকে এই ভিডিওতে এই ব্যাটারির দাম সম্পর্কে আপনাদের জানিয়ে দেবো। অনেক ভিডিও আপনারা দেখবেন ইউটিউবে পাবেন, তারা বলে যে ব্যাটারির দাম বলবে, কিন্তু লাস্টে গিয়ে দেখবেন যে ব্যাটারির দাম তারা বলে না। তো এই হচ্ছে ব্যাটারিটা। আর বক্সের সাথে থাকছে একটা ওয়ারেন্টি কার্ড, এরকম একটা ওয়ারেন্টি কার্ড থাকবে যদি অরিজিনাল একদম অথেন্টিক এক্সাইড ব্যাটারি হয়ে থাকে। ঠিক আছে, এই ছিল আমাদের আনবক্সিং। আমি এখন এর পুরনো ব্যাটারিটা খুলে নেব। ব্যাটারি থাকে হচ্ছে গাড়ির ডান পাশে, এখানে ঠিক এই জায়গাটায় থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমার পুরনো ব্যাটারিটা। এটা এখন খুলে নতুনটা ইনস্টল করব। আমি পাশাপাশি রেখেছি পুরনো ব্যাটারি এবং নতুন ব্যাটারি। এই যে দেখে নিন, একই সাইজের ব্যাটারি। এখন এই ব্যাটারিটায় পানি দিয়ে আমি ইনস্টল করব। তো আমি এখন এই ব্যাটারিটায় পানি ইনস্টল করব। আর এই পানি একবারই দিতে হয়, দ্বিতীয়বার আর আপনাকে কখনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো এই ব্যাটারিটার দাম আমি এখন জানাবো। এই ব্যাটারিটা আমার কাছ থেকে নিয়েছে 2100 টাকা।
2100 টাকায় আপনি এই এক্সাইড অরিজিনাল ব্যাটারি কিনতে পারবেন। আর আরেকটা আছে আপনার অন্য আরেকটা কোম্পানির, সেগুলো বিক্রি হয় হচ্ছে আপনার 1000 বা 1100 টাকা করে নেবে। ওই ব্যাটারিগুলো না লাগানোই আমার মতে ভালো।
আর সাথে একটা ওয়ারেন্টি কার্ড দেবে, এটা আপনি ইস্যু করে নিয়ে আসবেন।
ভালো জিনিস লাগানোর ক্ষেত্রে আপনারা কখনো কম্প্রোমাইজ করবেন না। তো খুলে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এই যে ভিতরটা এরকম। এখন আমি এই পানিটাকে খুলে নেব। এই পানির যে সিপিটা সেইটাই এই ব্যাটারিতে লাগবে। যেহেতু এখানে লাগবে সেহেতু এটা খুলে আপনারা ফেলে দেবেন না, এটা কাছাকাছি রাখবেন, খুলে আপনারা রেখে দেবেন। তারপর পানি দেওয়ার পরে এটা আবার এই ব্যাটারিতে লাগিয়ে দেবেন। আমি দেখাচ্ছি কিভাবে লাগাতে হবে। এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার সিল করা আছে, আপনার কোনো কিছুই করার দরকার নেই। জাস্ট এভাবে প্রত্যেকটা সমান্তরালভাবে এভাবে লাগিয়ে দেখে নেবেন যে সবগুলো ঠিকঠাক জায়গা মতো পড়েছে কিনা। তারপর একটা চাপ দেবেন এভাবে। এই যে দেখেন, এই যে পানি কিন্তু ব্যাটারির ভিতর চলে যাচ্ছে।
ব্যাটারিতে পানি দেওয়ার সাথে সাথে কেউ বাইকে ব্যাটারি লাগাতে যাবেন না, কারণ ব্যাটারিতে পানি দিলে ব্যাটারির ভিতরে থাকা কেমিক্যাল এবং এই পানির বিক্রিয়ার ফলেই চার্জ উৎপন্ন হয়। তখন ব্যাটারিটা কিছুটা গরম হয়ে যায়। আধা ঘন্টা খানেক রেখে দেবেন এভাবে, তারপর কিছুটা ঠান্ডা হয়ে গেলে ব্যাটারিটা বাইকে ইনস্টল করবেন।
এখন বেশ ঠান্ডা হয়েছে, তাই আমি এখন এটাকে খুলে নিয়ে এর ছিপিটা লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে সেই ছিপিটা, এটা এভাবে আপনারা লাগিয়ে দেবেন।
এটা ভালোভাবে আটকিয়েছে কিনা একটু চেক করে নেবেন, কারণ ব্যাটারিটা কয়েক বছর ধরেই আপনার বাইকে থাকবে।
এই যে এখন আমি ব্যাটারিটা ইনস্টল করে দিচ্ছি। আপনারা যখন ব্যাটারি ইনস্টল করবেন তখন দেখবেন যে এইখানে কোনো লুজ না থাকে। যদি লুজ কানেকশন হয় তাহলে কিন্তু ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। এই যে দেখেন, চাবি অন করার সাথে সাথে আমার মিটারে কিন্তু লাইন পেয়েছে। আমি এখন সেলফ স্টার্ট দেব। এটা দেখো, দেখেন আমার বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই যে দেখেন, আমি টোটাল দিচ্ছি।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।